আর না, হ্যাঁ, ইয়ে কদ্দুর জল। এই জলের পরে মাছ এটা জল এটা এফেক্ট হয়ে তারপরে মরছে।
সেটা আর
পচে গেছে গো। বহুত মারাত্মক।
বুল্লা মাছের জন্য মনে হয়। না, অনেক কিছু মাছ সকালে আসবে।
তোর বয়ান দে, মাছের সামনে কারো তোর বয়ান দে।
মৎস্য দপ্তরের কাছ থেকে আপনি এখন কি চাইছেন, কি ধরনের সাহায্য চাইছেন?
মৎস্য দপ্তরের তারার নিয়ম কানুন অনুসারে কি আছে না আছে, এটা তারা একটু দেখলে ভালো হইব। আমি তো জানি না তারা কি এই ধরনের ঘটনা হলে কি ধরনের তারা হেল্প করে, আমি তো জানি না। যদি হেল্প করে তো ভালো হইব আমার। আমি একটা already fishery loan নিছি।
আপনার এই যে পুকুর কিংবা মাছ চাষের যে ব্যবসা, হ্যাঁ। এই ব্যবসার সঙ্গে আপনার কোনো শ্রমিক কি জড়িত আছে, যারা আপনার এখানে কন্টিনিউ কাজ করে কি ইয়ে করে, মানে তাদের সংসার চালায়, এরকম আছে?
আছে। অনেকে কেউ মাছ বিক্রি করে নিয়ে যায়, মাছ বিক্রি করে। আমার আরও এরকম আরও ছয় সাতটা পুকুর আছে। তারপরে মাছ বিক্রি করায়, কেউ হয়তো মাছের খানা দেয়, কেউ রেণু এক পুকুর থেকে এক পুকুরে নিয়ে যায়। প্রায় লেবার থাকে আমার। আরও আমার এরকম আরও কয়েকটা পুকুর আছে।
তো আপনি কইতে চাইতেছেন যে এইগুলির ফলে, এই ধরনের কর্মকাণ্ডের ফলে আপনার গোটা ব্যবসা এবং তাদের যে জীবিকা, এটাও নষ্ট হইব নাকি?
হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে তাদেরও ব্যবসার ক্ষতি হইব। আমার এখান থেকে মাছ নিয়ে যায়, তারা বিক্রি করে 2 টাকা লাভ করে, তাদেরও তো সংসার চলে। এইভাবে যদি ঘটনা হইয়া থাকে, তাহলে তো আমি আর লেবারগুলিরও রাখতে পারবো না। এই একটা তো হইছে, আরও একটা তো হইতে পারে, এমন হলে তো আমি লেবারও রাখতে পারবো না। তারপরে আমার যত ক্ষতি হয়েছে, লেবারেরও তেমন ক্ষয়ক্ষতি হবে।
কাউকে কি সন্দেহ করেন এই বিষয়ের সঙ্গে?
না, আমার কারোর সঙ্গে ঝগড়াঝাটি নাই, আমি কারোর সঙ্গে কোনো লেনদেনও নাই। আমি আমার ব্যবসা করি, আমার এই কাজ করি, আমি আমার সুবিধা, কারোর সঙ্গে ঝগড়াঝাটি নাই, কারোর সন্দেহ নাই আমার।
নাশকতার ফলেই কিংবা নাশকতার ফলেই এই ধরনের কর্মসূচি হয়েছে বলে আপনার মনে হয় না?
এটা তো বোঝাই যাইতে আছে, শিং মাছ পর্যন্ত মারা গেছে, গুল্লা পর্যন্ত মারা গেছে। সাধারণ গ্যাস হইলে তো আমি আজকে এই রিটায়ারমেন্ট এবার 10 বছর, 11 বছর পর্যন্ত এই কাজের সঙ্গে জড়িত আছি আমি। তাহলে গ্যাস হইলে আমি বুঝতাম।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.